হরজত আলি মাফাতে মা হাসান হোসেন লাগে মন থেকে ধ্যান গ্ঞানবি শক্ত সঠিকভাবে দেখবি কি বিষয়ে কি আশা কি নিয়ে কি খেতে কি নষ্ট কোন সমস্যা কোথায় সমস্যা কি রোগ কি আশা কি নিয়ে দেখ মন থেকে দেখবি শক্ত ভাবে দেখবি সঠিকভাবে দেখবি মন থেকে দেখবি যেন কোন কলঙ্ক না আসে যেন দুর্নাম না আসে একবার ধ্যান দিয়ে দেখ মন দিয়ে দেখ তাহলে মধু হাওয়া বিবির হাত দেখছো কি খাওয়া দাওয়া দেখছ না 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 খাওয়া দাওয়া দেখে নেই চলাফেরা দেখছো এনার ভিটা বাড়ির কোনো দোধ ঝামেলা দেখছো

ও বলছে অতিরিক্ত টেনশনে অতিরিক্ত চিন্তা করে অতিরিক্ত টেনশন করে রাতে ঘুমাইতে পারে না এই কারণে মাথানার সমস্যা হইছে আচ্ছা টেনশন করেন কি টেনশন আপনি এই যে বলে দিবে বলে দিবে কিসের টেনশন ও বলে দিবে হ্যাঁ আচ্ছা দেখি কিসের টেনশন গাড়ি বাড়ি ধন সম্পদ না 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 ধন সম্পদের টেনশন নাই গাড়ি বাড়ি অর্থের টেনশন না না টাকা পয়সার টেনশন তাহলে কিসের টেনশন ও বলছে আমার মতো ছেলে সন্তান দের টেনশনে আছে মানুষকে অতিরিক্ত ভালোবাসছে অতিরিক্ত বিশ্বাস করছে কিছু মানুষের কারণে ও ওনার সোনার সংসারে আগুন লাগছে ছেলে সন্তানে জিজ্ঞাসা করে করে না হ্যাঁ ও দিন আনে দিন খায় পারলে খায় না পারলে কি না খাইয়েই ঘুমায় জিগান কি ব্যাপার হাসানি হাসাই তো না যা কই তাই কর না রে মধু উনি কি করলে ওনার সমস্যাগুলো দূর হবে কি ডাক্তার দেখাবে কবিরাজ দেখাবে আইদানি বাইদানিদের কাছ থেকে সিঙ্গা লাগাবে ওষুধ না খাইতে পারলে কি করবে ও আল্লাহকে ডাকবে নামাজ পড়বে কয় একক্ত এক তিনক্ত দুই অক্ত তিন চার পাঞ্জে নামাজ পড়বে বলছে যতদিন আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখবে উনি নামাজ পড়ুক আল্লাহকে ডাকুক আল্লাহ পাক ও জানে শান্তি দিবে আরামে ঘুম দিবে বুঝছেন ওনার রোগগুলা কি ভালো হবে হবে না জিজ্ঞান কেন কেন হবে না কেন হবে না চিন্তিন্তক মানে টেনশন রোগ রোগ ভালো হয় না রোগ ভালো হবে যেদিন মাটির তোলা যাবে সেদিন আর বাঁচে থাকা কালীন কি করবে আল্লাহ তো কি করবে ওই আল্লাহকে ডাকেন বলছে নামাজ পড়েন নামাজ পড়বে আল্লাহকে ডাকবে নামাজ পড়বে আল্লাহ ওনাকে রক্ষা রাখবে শান্তিতে রাখবে আর কিছু লিবি তাহলে উনি তোমার টাকা সাহায্য তিরিশটা টাকা লেই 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 না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে

ওদেরও বুদ্ধি দিছে বেরেন দিছে যখন কার রামের ভাই লক্ষণ কে বান মারছিল রামের ভাই লক্ষণ কে বান মারছিল তখন কার এদেরই বংশধর হুলমান বীর হুলমান পর্বত সুদা তুলে আনছে গাছ গাছ বান কাটাইছে ওষুধ দিছে ভালো হয়েছে এরা সেই জাতের বানর এটা হলো জাম্মুমান বানর এর নাম হলো জাম্মুমান এই ধরনের বানরের দুশো খাওয়াই মধু তো না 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 না